শীতকাল এলেই সবাই পিঠাপুলি আর মিষ্টি খেতে চায়, তাই আজকে আমি আপনাদেরকে খেজুর গুড় আর দুধ দিয়ে মাখা সন্দেশের রেসিপি করে দেখাবো। এটা বাড়িতে তৈরি করা খুবই সহজ আর খেতে পুরো দোকানের মতন হয়। নমস্কার বন্ধুরা, মুখার্জি রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাখা সন্দেশের রেসিপি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য একটা কড়ার মধ্যে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন, পুরো দুধটাকে ছেঁকে নিয়েছি। এবারে দুধটা যখন এইভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা একেবারে দিলে হবে না, ভিনিগারের সঙ্গে একটু জল মিশিয়ে দিতে হবে। ভিনিগারটা দেওয়ার পর এইভাবে চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে যাতে ছানাটা ভালোভাবে কেটে যায়। দেখুন, ছানাটা কত সুন্দরভাবে কেটে গিয়েছে। এবারে ছানাটা আলাদা করে নেব জলের মধ্যে থেকে। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এইটার মধ্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন, ছানাটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, এবারে ছানার মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে একটা প্যানে নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে ছানাটাকে দিয়ে দিচ্ছি। ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। আর এটা তৈরি করা এতটাই সহজ, একবার বাড়িতে তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এই শীতকালে নলেন গুড়ের মাখা সন্দেশটা খেতে খুবই সুন্দর লাগে। দেখুন, এইভাবে ভালো করে মসৃণভাবে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আমি খেজুর গুড়টাকে আগে থেকেই একটু জল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। দেখুন, পুরো গুড়টাকে দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এটাকে হ্যান্ড উইচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে ভালো হয়। দেখুন, এইভাবে গুড়ের সঙ্গে ভালো করে ছানাটাকে মিশিয়ে নেব আর এইরকম মসৃণভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা স্ট্যাচুলার সাহায্যে ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেব পাউডার দুধটাকে। আর গ্যাসটাকে এই সময় একেবারে লো ফ্লেমে রাখতে হবে, না হলে ছানাটা নিচে বসে যেতে পারে।
দেখুন, আমুল দুধটা ভালো করে ছানা আর গুড়ের সঙ্গে মিশে গিয়েছে। এখন গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। হাই ফ্লেমে করলে হবে না, হাই ফ্লেমে করলে ছানাটা নিচে বসে যাবে। এই ছানাটা যতক্ষণ না আরও একটু শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবেই নাড়িয়ে নিতে হবে। দেখুন কীরকম হয়েছে। এই রকম হয়ে গেলে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন, এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে পুরো মাখা সন্দেশটাকে নামিয়ে দিলাম। পুরোটা এইভাবে বাটির মধ্যে নামিয়ে দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে ওপরটা এইভাবে একটু সমান করে নিচ্ছি। তারপর এটা সেট হওয়ার জন্য সাত থেকে আট ঘন্টা রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি এত টাইম না থাকে তাহলে ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিতে পারেন। দেখুন, আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। দেখুন কত সহজে আর কত কম উপকরণে এই মাখা সন্দেশের রেসিপিটা তৈরি হয়ে গেল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এবারে আমি কাজু বাদাম দিয়ে পুরো মাখা সন্দেশটাকে সাজিয়ে নিচ্ছি। এতে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা এমনি মাখা সন্দেশটাও খেতে পারেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।